অতটাও নিশ্চুপ আমি ছিলাম না যতটা আজকে আমাকে দেখে মনে হয়। আসলে মানুষ সময় এবং পরিস্থিতির মাঝে পড়ে যখন আর মনের সাথে যুদ্ধ করে পারে না, তখন সেই মানুষটা নিশ্চুপ হয়ে যায়। যে মানুষটা গোছালো পরিপাটি থাকতে ভালোবাসে, সেও কিন্তু মনের সাথে আড়ি হলে অগোছালোতেই অভ্যস্ত হয়ে যায়। নিজেকে এখন আর আগের মতো মনে হয় না, কেমন যেন সেকেলের মনে হয়। শ্যাম্পু মাখা যত্ন নেওয়া চুল আজ জট বেঁধেছে। মাখনের কাপড় পরা মেয়েটা আজ সুতি কাপড়ে অভ্যস্ত। রান্না থেকে দূরে থাকা মেয়েটা আজ উনুনে হাঁড়ি তুলে তাতেই জীবনকে মানিয়ে গুছিয়ে নিয়েছে। আর যে মানিয়ে নেয়, সে ছাদ কিংবা টিনের চাল হোক, মেনে নিতে না পারলেও মানিয়ে নিতে ঠিকই জানে।